Good morning friends, welcome back to my channel kichuta nijer somoy। তো আমরা আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি দক্ষিণেশ্বরের উদ্দেশ্যে। তো অনেকেই যারা দক্ষিণেশ্বরে এসেছে তারা এটা জায়গাটা চেনে, এটা হচ্ছে দক্ষিণেশ্বরের স্কাই ওয়াক। তো স্কাই ওয়াক দিয়ে আমরা একদম দক্ষিণেশ্বরের মন্দিরে গিয়ে নামবো। আর এই স্কাই ওয়াকও এখন দেখছি অনেক দোকান, কারণ আমি অনেক দিন বাদে আবার যাচ্ছি দক্ষিণেশ্বরে, তাই জানতাম না যে স্কাই ওয়াকে এত দোকান বসে গেছে। আর এই দোকানও এত ফোর্স করছিল দোকান থেকে জিনিস নেওয়ার জন্য, সো কোনো ক্রমে নিজেদেরকে বাঁচিয়ে আমরা নেমে পড়েছি। এবং নিচে কাউন্টারে অলরেডি আমাদের বলা ছিল, তো আমার হাজব্যান্ডেরই একজন কলিগ সমস্ত ব্যবস্থাটা করে দিয়েছিল, কাউন্টারে বলে রেখেছিল, because আমরা এবার ঠিক করেছিলাম দক্ষিণেশ্বরে গিয়ে ভোগ খাবো। কোনোবারই দক্ষিণেশ্বরে গিয়ে আমরা ভোগ খেতে পারি না, বা প্রসেসিংটা জানা ছিল না কিভাবে কি করতে হবে। তো যাই হোক, ওনার ফ্রেন্ড কাম কলিগ সে ব্যবস্থা করে দিয়েছিল, যার জন্য আমরা এবার ভোগ নিতে পেরেছি দক্ষিণেশ্বরে গিয়ে। তো ওখানে আমরা ছোট একটা ডালা নিয়ে নিয়েছে মাম্মা, যে মাম্মা আমি পুজো দেবো, আমি ছোট একটা ডালা নেবো। তো যাই হোক, ও ছোটো ডালাটা নিয়ে ভীষণ হ্যাপিও, খুব আনন্দের সাথেও হাঁটছে। কিন্তু আমরা ভেতরের কোনো ভিডিও ক্যাচ করতে পারবো না পুজো দেওয়ার, কারণ তার আগেই আমাদের ফোন, জুতো, মোবাইল সমস্ত কিছুই এখানে জমা দিয়ে তারপরে ঢুকতে হবে, কারণ ওগুলো অ্যালাউ নেই। তো যাই হোক, আমরা ভেতরে যাওয়ার আগে কিছু ফটো শ্যুট করে নিলাম, যাতে ভেতরে গিয়ে তার কোনো ফটো তুলতে পারবো না। আর ভিডিও ফটো কিছু করে নিয়ে এবার আমরা এখানে স্টোরে ফোনটাকে জমা দিয়ে আমরা চলে যাব লাইনে। তবে ভীষণ অস্বাভাবিক এখানে একটা জিনিস, যেখানে আগে আমরা ইন করতাম সেখান থেকে অনেকটা দূরে গিয়ে আমাদের ইন করতে হচ্ছে, মানে লাইন দিয়ে তারপর ঢুকতে হচ্ছে, কারণ এত জনসংখ্যা বেড়ে যাচ্ছে পুজো দেওয়ার। তো যাই হোক, আমি কোনো ক্রমে পুজো দিলাম আর সেখানে ভোগ খেয়ে আমরা এখন বেরিয়ে এসেছি। আর এবার দিচ্ছি আমরা গঙ্গায় জল ভরতে যাচ্ছি। আর মাম্মা তো খুব খুশি, ও তো জল পেলে একদম হুমড়ি খেয়ে পড়ে জলের ওপর, আর ভাবছে হয়তো আমরা এখানে চান করবো। তো ওকে বোঝানো হলো যে না, আমরা চান করবো না, শুধু একটু জল মাথায় দিয়ে আমরা জল ভরে বোতলে আমরা আবার রিটার্ন করব। তো সেই কথা অনুযায়ী মাম্মামও আনন্দের সাথে একটু গঙ্গা দেখলো মন ভরে, এবং গঙ্গাকে প্রণাম করে আমরা জল ভরে আবার রিটার্ন করছি।
না না, সবাই নিচে নামছে না।
তো আমাদের জল নেওয়া হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবং প্রথমেই তো বললাম মন্দিরের ভেতর থেকে আমরা ভোগ নিয়ে এসেছি। তো আমাদের লাঞ্চটা ওখানে হয়ে গেছে। এবার আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো এইভাবে আমাদের দিনটা আজকে কেটে গেল। আমাদের এই ছোট ছোট মিনি ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা সাবস্ক্রাইব দেবেন এবং লাইক করবেন। আর আমার পুরো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। Thank you for watching. এইভাবে আমার পাশে থাকবেন, আমার সাথে থাকবেন, আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাপোর্ট করবেন। টাটা।